cryptocurrency মার্কেট অনেক বেশি রিস্কি হয়, এখানে অবশ্যই নিজেদের রিসার্চ করার পর যে কোনো কয়েন বাইং করার চেষ্টা করবেন এবং আমরা এডুকেশনাল পারপাসে ভিডিওগুলো বানাই, তো কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস নয়, মাথায় রাখবেন।
নমস্কার বন্ধুরা, সবাইকে ক্রিপ্টো বার্তায় স্বাগত জানিয়ে আমি শুরু করছি পিকাই। শুরুতে আজকে যে আলোচনা করব সেটা হচ্ছে, গতকাল আমরা মার্কেটের মধ্যে কিন্তু একটা তাণ্ডব রূপ দেখলাম, যেখানে কিন্তু জাস্ট হিন্ট পাওয়া গেছিলো এইটুকুই যে সেপ্টেম্বর মাসে কিন্তু রেট কাট হতে পারে, এমন সম্ভাবনাই তিনি ব্যক্ত করেছিলেন। কে ব্যক্ত করেছিলেন? জেরম পাওয়েল। এবং তারপরে কিন্তু মার্কেটে যে সেন্টিমেন্ট টোটালি কিন্তু আমরা চেঞ্জ হতে দেখলাম এবং বিটকয়েনের প্রাইস চলছিল 1,11,600 700 বা 1,12,000, সেখান থেকে শটাং কিন্তু পাম্প করে 1,16,600 বা 17,000-এর কাছাকাছি কিন্তু bitcoin চলে এসেছিলো। এবার ব্যাপার হচ্ছে হঠাৎ করে এই যে বড় পাম্পটা, এই বড় পাম্পটা কিন্তু বলা যায় আমরা বলতে পারি কম বেশি সমস্ত কয়েন কিন্তু পাম্প করেছে। কেউ 5%, কেউ 10%, কেউ 15%। অলমোস্ট ইথেরিয়াম কিন্তু সব থেকে বেশি পাম্প করেছে, অলমোস্ট অল টাইম হাইয়ের কাছাকাছি চলেই গেছিলো। যদিও অল টাইম হাই কিন্তু ক্রিয়েট হওয়া থেকে নিচে চলে এসেছে, বর্তমান সময় চলছে $4,700 আশেপাশে। এবং কম বেশি যদি আপনি দেখেন সেক্ষেত্রে কিন্তু রেট কাটের যে সম্ভাবনা, জাস্ট একটা নিউজ, এখনও পর্যন্ত ফাইনাল হয়নি যে রেট কাট হয়েই গেল বা হয়ে গেছে, যেটা হবে আগামী বলা যায় যে 17ই সেপ্টেম্বর, যেটা হওয়ার চান্সেস কিন্তু বলা যায় এই মুহূর্তে দাঁড়িয়ে 94%-এর কাছাকাছি, যেটা কিন্তু আমরা বেটিং অডস বুঝতে পারছি বা চান্সেস যেটা আমরা বুঝতে পারছি সেটা হচ্ছে 94% যে রেট কাট কিন্তু সেপ্টেম্বর মাসে হতে চলেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে যখন রেট কাট হবে, রেট কাট হলে কি হবে সেটা তো আগে বুঝতে হবে। অনেকেই বলছে যে রেট কাট হবে, রেট কাট হলে কি হবে সেটা কিন্তু আগে বুঝতে হবে। রেট কাট জিনিসটা কি যদি আপনি সহজ সরল ভাষায় বুঝতে পারেন তাহলে হচ্ছে এটাই, রেট কাট হওয়া মানে হচ্ছে যে সুদের হার কিন্তু কম হবে। সুদের হার কম হওয়া মিন্স আপনারা যদি দেখেন সুদের হার কম হলে কি হবে, সেক্ষেত্রে লোন যে সস্তা হবে, অর্থাৎ আপনি যে লোনটা এখন নিতে যাচ্ছেন, ধরে রাখুন যে এখন একটা লোন আপনি নিতে গেলে আপনাকে 10% ইন্টারেস্ট দিতে হয়, সেক্ষেত্রে কিন্তু রেট কাট হওয়ার পর সেটাই কিন্তু 8% 7% হয়ে যাবে। তো সেক্ষেত্রে কী হবে, খুব ইজিলি কিন্তু আপনারাও ইচ্ছা হবে যে লোন নিতে, তার কারণ হচ্ছে সুদের হার তো কমে গেছে, তো আপনার হাতেও কিন্তু কিছুটা টাকা আসবে এবং সেই টাকাটা আপনি কোথায় খরচা করবেন, আপনি কিন্তু ইজিলি সেই টাকাটাকে কিন্তু মার্কেটে খরচা করবেন এবং ইনভেস্টমেন্ট করবেন। এবং দেখা গেছে এটা রিসার্চ করে যে ইউএসের যে মানুষরা তারা কিন্তু যখনই কিন্তু রেট কাট হয়েছে তারা কিন্তু যে রিস্কি অ্যাসেট সেখানে কিন্তু ইনভেস্ট করেছে বারবার। সে রিস্কি অ্যাসেটের মধ্যে আমরা কি জানি, stock market, mainly crypto market, এবং ক্রিপ্টো মার্কেটে অল্টস কয়েন হচ্ছে সবথেকে বেশি রিস্কি অ্যাসেট। তো এই জিনিসটা কিন্তু আমরা প্রিভিয়াসলি দেখেছি। এখন ব্যাপার হচ্ছে এই সংক্রান্ত সমস্ত ডিটেলস আপডেট, সমস্ত নিউজ আপনারা কোথায় পাবেন? টেলিগ্রামেই আগে পাবেন যে কবে রেট কাট হচ্ছে, রেট কাট হওয়ার কত চান্সেস বা কিছু, সমস্ত কিছু আপনারা কোথায় পাবেন? টেলিগ্রামে। তো টেলিগ্রামের যে লিঙ্ক সেটা আমি ডেসক্রিপশন এবং পিন কমেন্টে কিন্তু আপনাদের জন্য দিয়ে দেওয়ার চেষ্টা করছি। ইজিলি কিন্তু টেলিগ্রাম জয়েন করুন। এবং এর সাথে সাথে আপনাদের মাথায় রাখতে হবে যে লোন তো সস্তা হলো, মানুষের হাতে পয়সা তো এলো, এবং সেটা গিয়ে কিন্তু লাগছে রিস্কি অ্যাসেটে। তো স্বাভাবিকভাবেই রিস্কি অ্যাসেট বলতে যেমনটা আমরা বললাম cryptocurrency মার্কেটে, সেক্ষেত্রে কিন্তু আমরা বুম নেক্সট লেভেল দেখেছি। কবে কবে দেখেছি? যখনই কিন্তু রেট কাটস হয়েছে। প্রিভিয়াসলি আপনারা কোভিডের সময়, কোভিড কালের পরে কিন্তু আমরা রেট কাটস দেখেছিলাম এবং তারপরে কিন্তু আমরা হিউজ পরিমাণে কিন্তু মার্কেটকে পাম্প করতে দেখেছিলাম। এই যে রেট কাটস, সেটা কিন্তু অলমোস্ট এই বছর তিনটে হওয়ার কথা ছিল, এখনও পর্যন্ত আমরা যদি দেখি জাস্ট সেপ্টেম্বর মাসে আমরা বলতে পারি অলমোস্ট কনফার্ম হয়েছে। তো এটা যদি হয়ে যায় সেপ্টেম্বর মাসে, নেক্সট আরও দুটো মিটিং বাকি থাকবে যেখানে কিন্তু চান্সেস আছে আরও একটা রেট কাট হওয়ার। তো স্বাভাবিকভাবেই মার্কেটের যে মোমেন্টাম সেটা কিন্তু নেক্সট লেভেল যেতে পারে এবং সেটা কিন্তু কোথায় কোন কয়েনের মধ্যে যাবে সেটা কিন্তু আমরা মেনলি অল্টস কয়েনের মধ্যে দেখতে পারি। তার কারণ হচ্ছে প্রিভিয়াসলি ইতিহাস কিন্তু বলছে এই জিনিসটাই হয়েছে রেট কাট হওয়ার পর। তো আশা করি এই জিনিসগুলো বুঝতে পেরেছেন যে রেট কাট হওয়া কি, রেট কাট হলে কি হবে, এবং নর্মালি যতবার কিন্তু মার্কেটে বুল রান বা অল্ট সিজন এসছে ততবার কিন্তু এই জিনিসগুলো হয়েছে। তো এটা কোনো ব্যতিক্রম জিনিস নয় এবং এবারও কিন্তু আমরা সেটাই দেখতে চলেছি অলমোস্ট, এবং তার যে ট্রেলার সেটা কিন্তু গতকাল আমরা দেখে নিয়েছি। তো এটা হওয়ার সাথে সাথেই কি মার্কেট একবারে নেক্সট লেভেল চলে যাবে এমনটা নয়, এবং মার্কেটে নিউজ এসছে এবং নিউজ আপডেট হওয়ার পর মার্কেট পাম্প করেছে, আপনারা দেখেইছেন। তো কালকেই চলে যাবে, পরশু দিন চলে যাবে এমনটা কিন্তু নয়। নেক্সট কিন্তু আপনারা যদি দেখেন সেপ্টেম্বর 17 আসতে এখনও কিন্তু দিন 20 দিন 22 বাকি আছে। তো সেক্ষেত্রে এই সময়ের মধ্যে কিন্তু অনেক কিছু হতে পারে, মার্কেট কিছুটা নেগেটিভ নিউজে ডাউন আসতে পারে, মার্কেট কিছুটা সাইডওয়েজ চলতে পারে। তো সেই হিসেবে কিন্তু আমাদের কাজ করতে হবে, সেই হিসেবে কিন্তু আমাদের ওয়ার্ক করতে হবে, এইটাই হচ্ছে মূল ব্যাপার। এখন আপনারা কিন্তু খুব ভালো করে যদি দেখেন বিটকয়েনের চার্ট, যেটা আমি অলরেডি টেলিগ্রামে আপনাদের জন্য প্রোভাইড করেছি এবং ভয়েস মেসেজের থ্রু আপনাদের বলার চেষ্টা করেছি যে bitcoin কিন্তু একটা ডাউন ট্রেন্ড তৈরি করেছে ডেলি টাইম ফ্রেমে। তো ডেলি টাইম ফ্রেমে যে ডাউন ট্রেন্ডটা তৈরি করেছে সেটাকে যদি ব্রেক করতে হয় অলমোস্ট কিন্তু 1,18,000-19,000 ডলারের ওপরে এই যে উইকলি ক্যান্ডেলটা আগামীকাল ক্লোজ হবে সেটা কিন্তু তার উপরে যদি যায় সেক্ষেত্রে কিন্তু আমরা কিছুটা বুলিশ হব। আদারওয়াইজ মার্কেট কিন্তু এই জায়গায় কিছুটা আমাদের পেন দিতে পারে আরও কিছুটা, তার কারণ হচ্ছে মার্কেট কিছুটা পাম্প করবে, কিছুটা ডাম্প করবে, কিছুটা সাইডওয়েজ যাবে, এইভাবে কিন্তু কিছুদিন চলতে পারে অলমোস্ট সেপ্টেম্বর মাসের 10 তারিখের আশেপাশ অবধি। আদারওয়াইজ মার্কেট কিন্তু বলা যায় যে চেঞ্জেস আসবে, সেই চেঞ্জেস আসতে কিন্তু বলা যায় রেট কাটের পর কিছুটা সময় লাগে, হতে পারে এক সপ্তাহ বা হতে পারে দেড় সপ্তাহ বা হতে পারে 2 সপ্তাহ। এরপর কিন্তু আমরা মার্কেটে যে রিয়েল মোমেন্টাম বা এক মাস কিন্তু ম্যাক্সিমাম আমরা দেখি, তারপরে কিন্তু আমরা রিয়েল মোমেন্টাম দেখি, যেমনটা কিন্তু প্রিভিয়াসলি আমরা অক্টোবর নভেম্বর মাসে কিন্তু দেখেছিলাম 2024 সালে। সেই সময় থেকে মার্কেটে যারা ছিলেন বা তার আগে যদি আমরা দেখি 2021 সালের কিন্তু সেম সময় কিন্তু আমরা এই জায়গায় যখন রেড কার্ড দেখেছিলাম তার কিছুটা সময় পর কিন্তু আমরা মার্কেটে নেক্সট লেভেল মোমেন্টাম দেখেছিলাম। তো এই জায়গায় জিনিসগুলোকে মাথায় রেখে আমাদের কাজ করতে হবে এবং অ্যাট the same time আমরা বারবার কিন্তু এই মার্কেটে দেখেছি যে মার্কেট পাম্প করলে আমরা বুলিশ আর মার্কেট ডাউন হলে আমরা বিয়ারিশ। এই যে জিনিসটা এটাকে কিন্তু আমাদের চেঞ্জ করতে হবে। তার কারণ হচ্ছে মার্কেট মেকাররা কিন্তু বলা যায় এই জিনিসগুলোই করে থাকে। মার্কেটকে অনেক বেশি ডাউনে নিয়ে আসা হলো, ডাউনে নিয়ে আসা করিয়ে তারপরে কিন্তু মার্কেটকে হঠাৎ করে তারা তুলে দিল। এবং গতকাল ইথেরিয়ামের মধ্যে যে লিকুইডেশনটা হয়েছে সেটা কিন্তু 350-400 মিলিয়ন ডলারের কাছাকাছি শুধুমাত্র ইথেরিয়ামে হয়েছে। বাকি তো মার্কেট আমরা যদি দেখি অলমোস্ট 500 মিলিয়ন ডলারের কাছাকাছি শুধুমাত্র মার্কেটকে পাম্প করিয়ে লিকুইডেট করে দিচ্ছে। অর্থাৎ ইথেরিয়ামের মধ্যে শর্ট লেভেল কিন্তু অনেক বেশি ছিল, ম্যাক্সিমাম মানুষ কিন্তু মার্কেটকে শর্ট করছিল। এইবার ব্যাপার হচ্ছে মার্কেটের সঠিক দিশা যদি আপনাকে জানতে হয় এবং আপনি যদি ফিউচার ট্রেডিংয়ে ইন্টারেস্টেড হন, সেক্ষেত্রে কিন্তু আপনারা জয়েন করতে পারেন আমাদের সাথে অ্যাবসলিউটলি ফ্রিতে। টেলিগ্রামে কিন্তু এর ডিটেলস দেওয়া আছে পিন পোস্টে। তো আশা করি এই জিনিসগুলো বুঝতে পেরেছেন। যদি আপনি cryptocurrency মার্কেটের এই যে টেকনিক্যাল যে দিকটা সেটা যদি জানতে চান এবং মার্কেট কীভাবে ওয়ার্ক করে সেসব কিছু যদি টাইম টু টাইম বুঝতে চান, তার কারণ হচ্ছে আমরা যারা অলমোস্ট ফিউচার ট্রেডিং করি তারা কিন্তু খুব ইজিলি এবং খুব কাছ থেকে কিন্তু মার্কেটকে লক্ষ্য করার চেষ্টা করি, টাইম টু টাইম আপডেট পেতে থাকি। এবং অ্যাজ এ আপনি যদি ইনভেস্টার কাজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য আলাদা রকম এবং ফিউচার ট্রেডিংয়ে কিন্তু হয়ে যায় আলাদা রকম। তো এই জিনিসগুলোকে মাথায় রেখে কাজ করার চেষ্টা করুন এবং অবভিয়াসলি মার্কেটের মধ্যে যে মোমেন্টাম সেটা কিন্তু আগামী সময় কিছুটা আসতে চলেছে, এই নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। কিন্তু মার্কেট এই যে নেক্সট 20 দিন 22 দিন যেটার কথা আমি বললাম সেখানে কিন্তু মার্কেট ডাম্পও হবে পাম্পও হবে। তো এই জায়গায় কিন্তু নিজেকে সঠিক জায়গায় রাখা এবং ঠিকঠাক রাখা, মার্কেট পাম্প হলে অতি পজিটিভ এবং মার্কেট ডাম্প হলে অতি নেগেটিভ, এই জিনিসটা যদি আপনি যতক্ষণে আপনি নিজেকে কন্ট্রোল করতে পারবেন, নিজের ইমোশনের ওপর কন্ট্রোল করতে পারবেন, তত দিনে কিন্তু বলা যায় আপনি মার্কেটকে আস্তে আস্তে বুঝতে শিখে যাবেন। যখন আপনি বুঝে যাবেন যে হ্যাঁ মার্কেট ডাউন গেলে সেখানে কিন্তু আমার প্যানিক হচ্ছে না এবং আমি কিন্তু ফিল করতে পারছি যে মার্কেট আগামী সময় কিন্তু আপ হতে পারে বা আপ হবে, সেই সমস্ত ক্ল্যারিটি কিন্তু আপনার মাথায় আছে যে কেন আপ হবে, কেন ডাউন হবে না, বা আগামী সময় কেন মার্কেটকে নেক্সট লেভেল যেতে পারে, এই জিনিসগুলো যদি আপনার কাছে ক্ল্যারিটি থাকে তবেই কিন্তু আপনি মার্কেট থেকে ভালো কিছু করতে পারবেন। আদারওয়াইজ কিন্তু মার্কেটে আপনার ভালো কিছু করা ডিফিকাল্ট হয়ে যাবে। তার কারণ হচ্ছে যখনই কিন্তু আপনি এই জিনিসটা ভাববেন আলটিমেট মার্কেট ডাউন গেলে কিন্তু আপনি নেগেটিভ হয়ে যাবেন। তো আশা করি এই জিনিসগুলো বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। অবভিয়াসলি আপনারা হয়তো বুঝতে পেরেছেন যে রেড কার্ড কী জিনিস, রেড কার্ড হলে কি হবে, না হলে কি হবে, এবং তার সাথে সাথে কিন্তু মার্কেটের যে নেক্সট আপকামিং মোমেন্টাম সেটা সম্পর্কেও আপনারা বুঝতে পেরেছেন। ইথেরিয়ামের লেভেলটা আপনাদের জানিয়ে দিই। ইথেরিয়ামের লেভেল যদি আমরা দেখি সেক্ষেত্রে কিন্তু $4500 আশেপাশে এবং $4000 কিন্তু ম্যাক্সিমাম সাপোর্ট কিন্তু আমরা ইথেরিয়ামের পাবো। এবং যে উইকলি ক্যান্ডেল আগামীকাল ক্লোজ হতে যাচ্ছে ইথেরিয়ামের, সেটা যদি অলমোস্ট এই যে 4700-4800 ডলারের ওপরে অলমোস্ট প্রিভিয়াস অল টাইম হাইয়ের ওপরে যদি করতে পারি সেক্ষেত্রে কিন্তু সবথেকে বেটার এবং ইথেরিয়ামের মধ্যে কিন্তু আমরা নেক্সট লেভেল মোমেন্টাম দেখতে পারি। অবভিয়াসলি এই জায়গায় দাঁড়িয়ে আপনাদের মাথায় রাখতে হবে যে বিটকয়েনের ক্ষেত্রে কিন্তু ইনস্টিটিউশনরা কিছুটা পিছিয়ে আসছে। আপনারা যদি ETF এর বাইং সেলিং দেখেন তাহলেও বুঝতে পারবেন এই উইকটা টোটালি কিন্তু বিটকয়েনের ETF এ কিন্তু সেলিং হয়েছে।
এবং ইথেরিয়ামের ইটিএফে কিন্তু দুদিন তিন দিন সেলিং হওয়ার পর তারপরে কিন্তু বাইং হয়েছে। গতকালকেও 337 মিলিয়ন ডলারের কাছাকাছি কিন্তু ইথেরিয়াম ইটিএফে বাইং হয়েছে। তো এখন ইনস্টিটিউশনদের বা বলা যায় পাবলিকের কিন্তু ফার্স্ট পছন্দ হচ্ছে ইথেরিয়াম। তো আশা করি এই জিনিসগুলো বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। অবশ্যই টেলিগ্রাম জয়েন করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন cryptobarta। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।